আসসালামু আলাইকুম। আজকে আমি সেমাই শাহী জর্দা করে দেখাবো। আর ঈদ আসলে তো আমাদের সেমাই করতেই হয়, সেমাই ছাড়া তো ঈদ চিন্তাই করা যায় না। তো আমি রেসিপিটা আমি ঈদের দিন মানে ঈদের আগের দিন করছিলাম, আমি লেটে আপলোড করতেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। খুবই স্পেশাল এই সেমাইটা। আমি পুরো রেসিপিটা দেখিয়ে দিব। আমি প্রথমে একটা প্যান বসাই দিছি। আমি এখানে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এক কাপ ছানাকে একটু ভেজে নিব, কারণ আমি সেমাইতে এটা ইউজ করব আজকে। ছানাটা যেন পানিটা টেনে নেয়, ঘিয়ের মধ্যে একদম ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ থেকে অল্প এলাচির গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি কিছু বাদাম। আমি এখানে আজকে পেস্তা বাদাম ইউজ করছি। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। দিয়ে এখন আমি ভালো করে নাড়তে নাড়তে বাস চিনিটাও মেল্ট হয়ে যাবে আর ছানাটাও খুব সুন্দরভাবে হয়ে যাবে। যখন প্যান থেকে ছেড়ে আসবে আর পানিটা শুকিয়ে যাবে, তার পানি হয়ে গেছে, তখন আমি এটাকে নামিয়ে একটা প্লেটে নিয়ে নেব। তারপর সেম প্যানের মধ্যেই আমি এখন 2 টেবিল চামচ আবার ঘি দিয়ে দিচ্ছি, কারণ আমি এখন সেমাইটাকে ভেজে নেব এখানে। তারপর দিয়ে দিচ্ছি কিছু পেস্তা বাদাম এবং কিছু কিশমিশ। তারপর দিয়ে দিচ্ছি 3 পিস দারচিনি, তারপর 2 পিস তেজপাতা। আর আমি এলাচি দিচ্ছি না, কারণ আমি এলাচি গুঁড়াটা ইউজ করব পরে, সেজন্য আর এলাচি দিলাম না। এগুলো আমি ভেজে আমি বাদাম এবং কিশমিশটা তুলে নেব। তারপর বাকি যে ঘিটা আছে সেখানে এখন আমি দিয়ে দেব সেমাই। আজকে আমি যে বার্মিসেলি এই সেমাইটা ইউজ করব, এক প্যাকেট ফুল ইউজ করব এখানে।
আমি সেমাইটাকে দিয়ে দিলাম। আপনারা চাইলে এটাকে ভেঙে দিতে পারেন, আমি অত ভাঙি না, আমার কাছে একটু লম্বা লম্বা থাকলে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে, সেজন্য। এখন আমি ঘিয়ের মধ্যে খুব সুন্দরভাবে আমি সেমাইটাকে ভেজে নেব। একদম প্রতিটা পার্ট যেন ভাজা হয় ওটা খেয়াল রাখতে হবে, আর যেন পুড়ে না যায়। যখন আপনি 5-6 মিনিটের মতো ভাজবেন, তারপর এখন দিয়ে দিচ্ছি এখানে আমি 1 কাপ চিনি। চিনিটা অবশ্য টেস্ট অনুযায়ী, অনেকে বেশি খায় অনেকে কম খায়, আমি নিয়ম মতো খাই, সেই জন্য আমি 1 কাপ দিচ্ছি চিনি। তারপর দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ লবণ, তারপর 1 পিঞ্চ দিয়ে দিলাম এলাচি গুঁড়া। তারপর এখানে দিয়ে দিব 1 কাপ পানি। পানি দিয়ে বাস এখন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন ঢাকনা দিয়ে রান্না করব সেমাইটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তারপর এখন দিয়ে দিব আমি নারকেল। এখানে আমি হাফ কাপের মতো নারকেল দিয়ে দিচ্ছি। আমার ফ্রোজেন নারকেল ছিল, সেখান থেকে নারকেলটা দিয়ে আমি একটু নাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে রান্না করবো আরও 4-5 মিনিট। তারপর আমার কনডেন্স মিল্ক ছিল হাফ, তো ওই কনডেন্স মিল্কটাও দিয়ে দিচ্ছি এখানে। আর কনডেন্স মিল্ক না থাকলে অবশ্যই আপনারা দুধ ইউজ করতে পারেন, পাউডারের দুধ বা পানি না দিয়ে লিকুইড দুধটাও ইউজ করা যায়। আর আমার সেমাইটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু দমে দিব। এই যে দেখেন কি সুন্দর হয়েছে, পানিটাও টেনে গেছে, আর সেমাইটা একদম ঝরা ঝরা হয়ে যাবে এখন। এখন মনে হচ্ছে যে সেমাইটা ঝরা ঝরা মানে চাকা বেঁধে গেছে, কিন্তু আসলে না, একটু পরেই পুরোটা খুলে যাবে। এই যে আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখেন কি সুন্দর ঝরা ঝরা হয়েছে।
এখন দিয়ে দিচ্ছি বাদাম আর কিশমিশ, মানে যে ভাজা করে রাখছিলাম ওগুলো। এখন আমি হাত দিয়ে তেজপাতাগুলো তুলে ফেলে দিব, কারণ এগুলোর আর কোনো কাজ নেই এখানে। আর সেমাইটা কিন্তু অনেক টেস্ট হয়েছে, লবণ, চিনি, তারপর বাদাম সব মিলাই খুব মজা হয়েছে। এখন আমি একটা বাটিতে সার্ভ করে নিলাম। তারপর এখন উপর দিয়ে আমি যে ছানাটাকে ভেজে রাখছি ওই ছানাটা দিয়ে দিব। আপনারা অবশ্যই এভাবে করে দেখবেন, খুবই মজা হয়। এত মজা যে যে একবার খাবে সে আবার ডাবল নিয়ে খাবে, এত মজা হয়। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজকে লাইক করবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।